আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক, ইরানের লিডারশিপকে একেবারে টুকরো টুকরো করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আপনারা কি ভাবছেন, যুদ্ধ জাহাজ ফিরে গেছে মানে যুদ্ধ শেষ, ট্রাম্প শান্ত হয়ে গেছে? আপনারা ট্রাম্পকে চেনেন না। ডোনাল্ড ট্রাম্পের চরিত্রটাই হলো একেবারে ধোকা। এই মুহূর্তে সবচেয়ে বড় ক্রিমিনাল হলো এই ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এবার ইরান এবং চীন ও রাশিয়ার বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আজকের এই প্রতিবেদনে আমি জানিয়ে দেব হঠাৎ করে কি এমন ঘটে গেল যার জন্য আবারও যুদ্ধের ডাক দিল আমেরিকা। এছাড়াও আমেরিকার তৈরি করা নো ফ্লাই জোনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ইরানে প্রবেশ করেছে চীনের দুটি বিশাল সামরিক কার্গো বিমান। পেন্টাগনের রাডার ফাঁকি দিয়ে আমেরিকার স্যাটেলাইটকে অন্ধ করে বেইজিং সোজা তেহরানে নামিয়ে দিল বিশ্বমানের H Q nine B anti aircraft missile. জায়নবাদী ইসরায়েলের বিমান এখন আর ইরানের আকাশে ওড়ার কোনো সাহস পাবে না। গভীর রাতে যখন বিশ্ব ঘুমাচ্ছিল, ঠিক তখনই চীন খেলল তাদের বড় মাস্টার স্ট্রোক। আমেরিকা তাদের বিমানবাহী রণতরী দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যে আনছে, কিন্তু চীন আগেই তার বড় চাল চেলে দিয়েছে। এই ঘটনা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক ভূমিকম্প সৃষ্টি করেছে। আমেরিকা বুঝতে পারছে তাদের নিষেধাজ্ঞা আর কাজ করছে না, চীন সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে চীন আমেরিকার নাকের ডগা দিয়ে ইরানে অস্ত্র পৌঁছে দিল। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে চীনের দুটি বিশাল বিমান আমেরিকার কড়া নজরদারি এবং নো ফ্লাই জোন ভেদ করে ইরানে অস্ত্র পৌঁছে দিল? পেন্টাগনের ট্রিলিয়ন ডলারের এয়ার ডিফেন্স সিস্টেম কি তখন ঘুমাচ্ছিল, নাকি চীন তাদের জ্যাম করে দিয়েছিল? ইরানের হাতে আসা এই চীনা এইচ কিউ নাইন মিসাইল, এটা কি ইসরায়েলের এফ থার্টি ফাইভ বিমানের যমদূত হতে যাচ্ছে? জায়নবাদীরা কি এবার আকাশেও মার খাবে? তাদের আয়রন ডোম কি এবার নিজেই ধ্বংসের মুখে দাঁড়াচ্ছে? আমেরিকা কেন দক্ষিণ চীন সাগর থেকে তাদের বিমানবাহী রণতরী সরিয়ে মধ্যপ্রাচ্যে নিয়ে আসছে? শি জিনপিং এর এই সাহসী পদক্ষেপ কি প্রমাণ করে যে চীন এখন আমেরিকার সাথে সরাসরি সংঘাতে জড়াতে প্রস্তুত? বন্ধুরা, ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি জনসম্মুখে এসে ট্রাম্পকে একেবারে ধুয়ে দিয়েছেন। আর এখন তার জবাবে ট্রাম্প যা বললেন তা কার্যত যুদ্ধেরই ডিক্লারেশন। ট্রাম্প সরাসরি হুমকি দিয়েছেন, ইরানে এবার সরকার উল্টাবেই, নতুন লিডারশিপ আসবেই, মানে সোজা কথায় রেজিম চেঞ্জ হবেই। কিন্তু আসল খেলাটা এবার অন্য জায়গায়।
আমেরিকা কেন রাতারাতি সাউথ কোরিয়া, ইউকে, এমনকি সাউথ চায়না সি থেকে তার সমস্ত নিউক্লিয়ার সাবমেরিন এবং যুদ্ধ জাহাজ ইরানের দিকে ঘুরিয়ে নিয়ে আসছে? গত কয়েকদিনে আয়াতুল্লাহ খামেনি যা করেছেন তা ট্রাম্পের ইগোতে সরাসরি আঘাত করেছে। খামেনি জনসম্মুখে ট্রাম্পের নাম ধরে এমন সব শব্দ ব্যবহার করেছে যা ট্রাম্পের মতো একজন লিডারের পক্ষে হজম করা অসম্ভব। তাই ট্রাম্প এবার আর চুপ থাকেনি, তিনি আজ জবাব দিয়েছেন, ক্লিয়ারলি বলে দিয়েছেন ইরান পৃথিবীর সবচেয়ে জটিল দেশ, আর এর কারণ হলো এর বর্তমান লিডারশিপ। তাই এই লিডারশিপকে আমরা একেবারে শেষ করে দেব। দর্শক, সোর্স বলছে গত এক বছরে আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করার জন্য অন্তত দুটি বড় অ্যাটেম্প্ট নেওয়া হয়েছে আমেরিকার পক্ষ থেকে, কিন্তু ইরানের ইন্টেলিজেন্স বা ভাগ্য বলুন আর যাই বলুন, খামেনি কিন্তু বেঁচে গেছে। আর এটাই আমেরিকার সবচেয়ে বড় রাগের কারণ। তারা জানে যদি খামেনিকে হত্যা করা না যায় তবে এই যুদ্ধের ফলাফল আমেরিকার জন্য ভিয়েতনামের চেয়েও ভয়াবহ খারাপ হবে। ট্রাম্পের এই শান্তির বার্তা বা জাহাজ ফিরিয়ে নেওয়া আসলে একটা বড় ধরনের ধোঁকাবাজি ছিল। গত পরশুদিন ট্রাম্প বললেন আমি ইরানে স্ট্রাইক করব না। গতকাল তিনি বলছেন thank you Iran, অথচ তিনি আজকে বলছেন ইরানের লিডারশিপকে আমরা ধ্বংস করে দেব। মানে গত চব্বিশ ঘন্টার মধ্যে তিনশো ষাট ডিগ্রি ইউটার্ন নিতে পারে কিভাবে ডোনাল্ড ট্রাম্প? যে লোক নিজের মিত্র দেশ গ্রিনল্যান্ড দখল করার জন্য সেনাবাহিনী প্রস্তুত করতে পারে, সে তার সবচেয়ে বড় শত্রু দেশ ইরানের সাথে কি করতে পারে সেটা কল্পনা করে দেখুন। আমেরিকা বিশ্বজুড়ে তাদের সমস্ত বড় বড় সামরিক শক্তি এক জায়গায় এনে জড়ো করছে। সাউথ চায়না সি মানে চীনের একেবারে যে নাকের ডগা, সেখান থেকে আমেরিকার নেভি এখন সরে আসছে মধ্যপ্রাচ্যের দিকে। সবচেয়ে বড় শকিং হলো যে নিউক্লিয়ার যে সাবমেরিনগুলো, এখন আমেরিকার এই নিউক্লিয়ার সাবমেরিনগুলোকে পারস্য উপসাগরের দিকে পাঠানো হচ্ছে। ট্রাম্প আসলে একটা অল আউট ওয়ার বা সর্বাত্মক যুদ্ধেরই প্রস্তুতি নিচ্ছে। ট্রাম্প ইসরায়েলকে একটা ভয়ঙ্কর কিন্তু ওয়ার্নিং দিয়েছে। তিনি নেতানিয়াহুকে বলেছেন যদি আমরা ইরানে হামলা করি তবে তোমরাও প্রস্তুত থেকো, কারণ ইরানের মিসাইলগুলো যখন উড়ে আসবে ঠিক তখন তারা তেল আবিব আর হাইফাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিতেই কিন্তু আসবে।
ইসরায়েল চায় যে ইরানের নেভি আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি যেটা এবং নিউক্লিয়ার ফ্যাসিলিটি সবগুলোকে একসাথে উড়িয়ে দেবে। আমেরিকা এবং ইসরায়েল ভাবছে যে সার্জিক্যাল স্ট্রাইক করে খামেনিকে মেরে ফেললেই কেল্লা ফতে। এখানেই তারা বড় ভুল করতে চলেছে। আমেরিকা ভালো করেই জানে যে ইরান এবার আর একা নয়, চীন কখনোই ইরানকে ধ্বংস হতে কিন্তু দেবে না। কারণ ইরান ধ্বংস হলে চীনের যে Belt and Road Initiative program আছে এটি হুমকির মুখে পড়বে। দিন শেষে আমেরিকা চায় ইরানের জ্বালানি তেল। তারা জানে যদি ইরানে কোনো পুতুল সরকারকে ক্ষমতায় বসানো যায় তবে ইরানের যে বিশাল তেলের খনি রয়েছে সেটা তাদের হাতে চলে আসবে। আর এই প্ল্যানে খামেনি হলেন একমাত্র পথের কাঁটা। পরিস্থিতি এখন দর্শক খুবই খারাপ। আমেরিকার ইগো, তেলের লোভ আর ইসরায়েলের যে অস্তিত্ব রক্ষার ভয়, সবগুলো এখন মিলেমিশে দুই হাজার ছাব্বিশে এসে একাকার হয়ে গেছে। ট্রাম্পের সেনাবাহিনী প্রস্তুত আছে, সাবমেরিন রেডি আছে। এই হামলায় যদি কেউ একটা ভুল করে বসে, কোনো রাশিয়ান বা চাইনিজ অ্যাসেট হিট হয়, তবে শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর দর্শক, এদিকে গতকাল রাতে আমেরিকার নো ফ্লাইং জোনকে উপেক্ষা করে চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের দুটি বিশাল ওয়াই টোয়েন্টি কার্গো বিমান ইরানে এসে নেমেছে। তারা পাকিস্তান বা আফগানিস্তানের আকাশসীমা ব্যবহার করে অত্যন্ত নিচু দিয়ে উড়ে ইরানে প্রবেশ করেছে। আমেরিকার রাডার যখন তাদের শনাক্ত করে ঠিক ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বিমানগুলো ইরানের সুরক্ষিত বিমান ঘাঁটিতে অবতরণ করে ফেলেছে। এটি আমেরিকার জন্য এক বিশাল চপেটাঘাতই ছিল। তারা দেখল তাদের নিষেধাজ্ঞা কেবল কাগুজে বাঘ। চীন থেকে আসা এই বিমানগুলোতে কি ছিল? গোয়েন্দা রিপোর্টগুলো বলছে যে এতে ছিল চীনের তৈরি বিশ্বমানের H Q nine B air defence system. দর্শক, এই সিস্টেমটি রাশিয়ার এস থ্রি হান্ড্রেড বা এস ফোর হান্ড্রেড এর মতোই ভীষণ শক্তিশালী। এটি দুইশো কিলোমিটার দূর থেকে শত্রুর বিমান বা ড্রোন বা ক্রুজ মিসাইল শনাক্ত করে ধ্বংস করতে পারে। এর বিশেষত্ব হলো এটি একই সাথে একাধিক টার্গেটের ওপর হামলা চালাতে সক্ষম। ইসরায়েল এতদিন ভাবতো যে তাদের এই এফ থার্টি ফাইভ বিমানগুলোকে কেউই ধরতে পারবে না, কিন্তু এইচ কিউ নাইন বি এই রাডার এফ থার্টি ফাইভকেও ট্র্যাক করতে পারে। এখন যদি ইসরায়েল ইরানে হামলা করতে আসে তবে তাদের বিমানগুলো আকাশেই আগুনের গোলায় পরিণত হবে। তবে এই অপারেশনের সবচেয়ে বড় বিস্ময়কর দিক হলো চীনের স্যাটেলাইট করিডর কৌশল। কি সেটা? দর্শক, পেন্টাগনের গোয়েন্দারা অবাক হয়ে ভাবছে এত বড় বড় দুটি বিমান কিভাবে কারো চোখে পড়ল না। চীন তাদের ওয়াই টোয়েন্টি বিমানগুলোকে হিমালয় পর্বতমালার ওপর দিয়ে অত্যন্ত বিপজ্জনক যে রুট, এটা দিয়ে উড়িয়ে নিয়ে এসেছে। এই রুটে সাধারণত আমেরিকার স্যাটেলাইট কভারেজ খুবই কম থাকে। এরপর বিমানগুলোকে পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশ করিয়েছে। পাকিস্তান যদিও আমেরিকার মিত্র হিসেবেই পরিচিত, কিন্তু সাম্প্রতিক সময়ে চীনের সাথে তাদের সখ্যতা কিন্তু একেবারে তুঙ্গে চলে গেছে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, পাকিস্তান তাদের এয়ার ডিফেন্স রাডারগুলো কিছু সময়ের জন্য রক্ষণাবেক্ষণ যে কাজ, এটার নাম করেই বন্ধ রেখেছিল। দর্শক, এই ব্ল্যাকআউটের সুযোগেই চীনের বিমানগুলো নিরাপদে ইরানে ঢুকে পড়ে। এর সাথে যুক্ত ছিল এক ভয়াবহ ইলেকট্রনিক ওয়ারফেয়ার। চীনের এই বিমানগুলোতে ছিল অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। বিমানগুলো যখন ইরানের কাছাকাছি আসে, ঠিক তখনই তারা ইসরায়েলি এবং আমেরিকান রাডারগুলোতে ভুতুড়ে কিছু সংকেত পাঠাতে শুরু করে। ইসরায়েলের গ্রিন পাইন রাডার, যা অনেক দূর পর্যন্ত দেখতে পায়, সেটিও এই জ্যামিং এর শিকার হয়েছে। তারা দেখছিল আকাশে হাজার হাজার বিমান উঠছে, যা ছিল আসলে ডিজিটাল ইলিউশন বা ভ্রম। এই বিভ্রান্তির সুযোগে আসল বিমানগুলোকে মাটিতে স্পর্শ করা হয়েছে। এইচ কিউ নাইন বি মিসাইলগুলো নামানোর পর সেগুলোকে সোজা নিয়ে যাওয়া হয় ইরানের গোপন মিসাইল সিটিগুলোতে। এই শহরগুলো মাটির পঞ্চাশ কিলোমিটার নিচে অবস্থিত। এখানে স্যাটেলাইট সিগন্যালও কিন্তু পৌঁছায় না। ইসরায়েল এখন জানে ইরানের হাতে নতুন মিসাইল আছে, কিন্তু তারা জানে না আসলে সেগুলো কোথায় আছে। এবার চীনের এই ডিফেন্স সিস্টেমের কারণেই ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আকাশচুম্বী হয়ে গেছে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সামনে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।